Hello guys, welcome back to our YouTube channel Dipika soma vlog. তো আজকে নিয়ে এসেছি আমি অষ্টমীর রাতে আমরা বাবা মা, মানে বাবা যায়নি এবার, বোন, মা, বুনু, আমরা একসাথে কোথায় ঘুরলাম কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের এখানে ঠাকুর কেমন হয়েছিল সেটাও শেয়ার করব। তো দেখো আমি অলরেডি হয়ে গেছিলাম, বুনু রেডি হচ্ছিলো, আমি শাড়ি পরেছি, বুনু চুড়িদার পরলো। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আমার ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেল, কারণ এই কদিন আমি এত পরিমাণ অসুস্থ ছিলাম, মানে দশমীর পর থেকে সেই যে ঠান্ডা জ্বর, ভীষণ ভীষণ অসুস্থ ছিলাম। ভয়েসও মানে ঠিক ছিল না, কথা বলতে পারছিলাম না। আমি বৃষ্টির যে ভিডিওটা দিয়েছি তোমরা দেখলে বুঝতে পারবে যে ওখানেই সুরটা আমার একদম চেঞ্জ ছিল। তো আমি স্কুটি নিয়ে চলে গেছিলাম ঠাকুর দেখতে। আমরা গেছিলাম অষ্টমী, নবমীর দিন মনে হয়, হ্যাঁ নবমীর রাতে গেছিলাম, অষ্টমীর ভিডিও না সরি, এটা হচ্ছে নবমীর রাতে আমরা ঠাকুর দেখতে গেছিলাম। তো এত পরিমাণ ভিড় হয়েছিল, মানে বৃষ্টি তো ছিল না, ওই জন্য ভিড়টা বেশি ছিল, ঠিক আছে। আর ভাবিনি যে এত ভিড় হবে। তো এই প্যান্ডেলটা সব থেকে সুন্দর হয়েছে আমাদের এখানে বগুলা আসরপাড়া, সরি হ্যাঁ আসরপাড়া ঠিকই বলেছি, আমি জায়গাটা শুধু ভুল বলি। দেখো এটা কিন্তু খুব সুন্দর, অনেকটা বড়, ভিতরটাও খুব সুন্দর করেছে। তো প্রথমে আমরা এটাই আসলাম, এটা যেহেতু একটু দূরে তো এটাই আগে দেখতে চলে এসেছি। দেখো এখানে প্রতিমা দর্শন করাচ্ছি, এখনও ভিতরে ভালো করে ঢুকে পারিনি, ওই জন্য দেখাতে পারছি না, তো ওইটুকুই দেখিয়েছি। আসলে এত পরিমাণ ভিড় যে আমি এর থেকে বেশি আর দেখাতে পারিনি। আমরা বেরিয়ে এসেছি, এখান থেকে হালকা একটু ভিডিও করে নিলাম, করে এবার আমরা সোজা চলে যাচ্ছি কুটিপাড়ার দিকে। তো ওখানে লাইটিংগুলো কিন্তু খুব সুন্দর ছিল, ঠাকুর বা মণ্ডপ যেমনই হোক আমার লাইটিংগুলো ভীষণ ভালো লেগেছে। এটা হচ্ছে আরেকটা জায়গা, মানে এখানে পরপর দুটো পুজো হয়, এই সাইডে একটা আর ওই সাইডে আরেকটা। তো আমরা চলে এসেছি এখানে, ভিতরটা দেখাবো। এখানে পুরো পাখিদের একটা থিম করা হয়েছে, এখানে চারিদিকে দেখতে শুধু পাখি, মানে যে খাঁচা সেই তার ভিতরেও পাখি, ঠিক আছে। থিমটাই পাখিদের নিয়ে করা, গাছগাছালি আর পাখি। এই যে হচ্ছে আমাদের মা দুর্গা। আর এই পাশ দিয়ে তোমাদের আমি অল্প দেখাচ্ছি, আসলে আমি আরেকটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, সেটা আর অ্যাড করা হয়নি, ওই জন্য বললাম। এই চারিদিকটা দেখতে পাচ্ছ, এই দিকটা কিন্তু পুরো পাখিদের থিম। ওই যে খাঁচাগুলো দেখা যাচ্ছে ছোট ছোট, পুরো পাখি, অরিজিনাল পাখি ছিল এখানটায়। আর কিচিরমিচির আওয়াজ খুব সুন্দর লাগছিল, মানে ভিতরটা ঢুকে মনে হচ্ছিল কোনো প্রাকৃতিক পরিবেশেই চলে এসেছি। তো ওখান থেকে বেরিয়ে এসে সামনে ছিল আরেকটা ঠাকুর, তো সেখানেও আমরা চলে এসেছি, একেবারে ভিতরে চলে এসেছি। দেখো এখানেও কিন্তু দুর্গা প্রতিমা খুব সুন্দর হয়েছে, এমনিতে সব জায়গায় সুন্দর হয়েছে। তো ওখানে দেখে টেকে আমরা এবার একটু ভিতরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির ওই দিকটা, ওই রাস্তায় একেবারে সামনের উপরে রাস্তার পাশে। রোজই আমি যাওয়ার সময় দেখতাম, তো আজকে ভিতরে ঢুকবো, ভিতরে কখনো ঢোকা হয়নি।
এটা নোনাগঞ্জ মোড়ের আগে, অনেকটাই আগে। ক্লাবের নাম ভুলে গেছি আমি, আমার মনে পড়ছে না। তোমরা যারা যারা বগুড়ার থেকে দেখছো তারা তো নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কোথাকার ঠাকুর। এখানে মানে ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবা কি সুন্দর হয়েছে। তো এর সামনেই ছোট্ট করে আরেকটা করা হয়েছিল, সেটা দেখে আমরা এবার চলে যাচ্ছি ভিতরের দিকে। এখানে কিন্তু মহালয়ের একটা থিম, মানে যেখানে মা দুর্গা অসুরকে বধ করেছিল সেইটা দেখানো হচ্ছে, ওই জন্য এখানটা একটু লাইন হয়েছে। সবাইকে মানে কিছু সংখ্যক লোক নিয়ে দেখিয়ে তারপরে ই করছে। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে দেখছি গোপাল ভাঁড় সেজে রয়েছে একজন, সে আসছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, আমি বেশি একটা করিনি ভিডিও, তাও যতটুকু করেছি দেখাচ্ছি। এই বোনের সাথে এসে ভিডিও করেছিল, বোন ছবি তুলতে যে ভিডিও করে নিয়েছে। তো আমরা ভিতরে চলে এসেছি, দেখো ভিতরে মা দুর্গা খুব সুন্দর হয়েছিল কিন্তু। এখন আমরা ওইটা দেখার জন্য দাঁড়িয়ে আছি। আসলে আমরা এমন টাইমে ঢুকেছি যে টাইমটায় তারা একটু রেস্ট নিচ্ছিল, এক ভেবে করছিল সন্ধ্যা থেকে, আর আমরা রাতে গেছিলাম। তো এখনই শুরু হবে, তো এটা দেখে নাও, তারপরে বাকি কথা বলছি।
ব্রহ্মপুত্র মহিষাসুর অর্জিত তপস্যার বলে বলীয়ান হইয়া স্বর্গরাজ্য আক্রমণ করিল।
ওর মেয়ে ভয় পেতে পারে।
জয় দেবী দুর্গার জয়, জয় সিংহ বাহিনীর জয়, দেবী দুর্গার জয়, জয় সিংহ বাহিনীর জয়।
তো কেমন লাগলো তোমাদের মহালয়ের সিনটা? আমার কিন্তু খুব ভালো লেগেছে, বেশি ভালো লেগেছে এখানে অসুরকে আর কার্তিক ঠাকুরকে খুব সুন্দর লেগেছে। তো ওখান থেকে আমরা বেরিয়ে একটু সামনে চলে আসলাম। যে ঠাকুরটা দেখালাম এটা একেবারে স্টেশনের পাশে ছিল। তো তারপরে আমরা চলে এসেছি আশ্রমপাড়া। আশ্রমপাড়া, এই দুটো জায়গা আমার গোলমাল হয়ে যায়, আশ্রমপাড়া আসরপাড়া, <laughs> যাই হোক। তো এইখানটায়ও কিন্তু খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, দেখো আমি দেখাচ্ছি। এটা কিন্তু সেই অনেকটা সেই সোলার না কি বলে সেগুলো, যাই হোক ওই দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা করা। মানে এই যে পুরোটা হাতের কাজ, দেখতে খুব সুন্দর। সেই এই মুখগুলো দেখে মনে হচ্ছিলো ছোটোবেলায় আমরা একটা হাওয়ার গল্প পড়েছিলাম না, অনেকটা সেই রকম। আসলে থিমটা কিসের উপর ভিত্তি করে আমি অতটা জানি না, নিজের মতো করে বললাম। দেখতে খুব সুন্দরই লাগছিল। তো এর ভিতরে এসে আমরা কিছুটা ভিডিও করে নিলাম। এখন আমরা ওখান থেকে বেরিয়ে আরও সামনের দিকে যাচ্ছি, সামনে আরও একটা প্যান্ডেল আছে। তো আমি আগে আগে চলে যাচ্ছিলাম কারণ আমি গাড়িটা নেব। গাড়ি নিয়ে আমি অলরেডি চলে এসেছি এই পাশে। এটা হচ্ছে গুলমোহরের ওখানে আরেকটা প্যান্ডেল, তো সেখানে চলে এসেছি। এবার ভিতরে যাব। আমি গাড়ি রাখতে গেছিলাম, বুনু যতটুকু করেছে ভিডিও। তো আমি হেঁটে হেঁটে এবার আর ঠাকুর দেখিনি, এমনিতেও মাকে নিয়ে এসেছিলাম। তো চলে যাচ্ছি ভিতরে।
বাবা এবার আসলো না, বাবার পায়ে ব্যথা ছিল। আর ঠাকুর দেখতে এবার বেরোনোই হয়নি, ইচ্ছাও করছিল না বেরোতে। আমাদের ঘরের সামনে পুজো হচ্ছিল, তো সেই জন্য সেরকম একটা বেরোনোর কথা ভাবিও নি বা ইচ্ছাও করেনি। তারপর চলে এসেছি। মা দেখতে চাচ্ছিল, ঘোরাই হয়নি এবার। ভিতরে চলে এসেছি, দেখো ঠাকুর। মায়ের মুখ দর্শনের পর ওখান থেকে আবার আমরা একটু বেরিয়ে আসলাম। বেরিয়ে একটু ভিডিও করলাম। এখানে গণেশজির যে মূর্তিটা বসানো, এটা দেখতে খুব সুন্দর লাগছিল। তো এখানে দাঁড়িয়ে আমি বুনুকে বললাম যে আমার একটা ছবি তুলে দে, তো সেটাই করছিল। ছবি তোলার মধ্যে ভিডিওটাও করে ফেলেছিল। তো যেতে যেতে সাইডেই মন্দিরে পুজো হচ্ছিল, এখানে কিন্তু আরতি হচ্ছিল, তো ওই জন্য আমরা থেমে পড়েছিলাম। আর খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, এখান থেকে আমরা প্রসাদ নিয়ে ওখানে দাঁড়িয়ে খেয়ে টেয়ে তারপরে কিন্তু আমরা বেরিয়েছি। আর সর্বশেষ এটা হচ্ছে আমাদের হাই স্কুল মাঠ। হাই স্কুল মাঠে প্যান্ডেলটা এবার এরকম ছিল। তো হাই স্কুল মাঠে চলে এসেছি। হাই স্কুল মাঠের ভিতরের দিকে আমি যাচ্ছি। এখানেই একটু মেলা বসেছে। দুর্গাপুজোয় তেমন একটা মেলা আমাদের এখানে বসে না, ওই মোটামুটি চারিপাশে যেরকম দোকান বসে আর কি। কালী পুজো সব থেকে বড় করে হয়, আর অনেক মানে এই মাঠ পুরো ভরে যাবে মেলাতে। যাই হোক, দেখো ভিতরে চলে এসেছি, মায়ের দর্শন করা হয়ে গেল। এবার আমরা আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে একটু মেলার দিকে যাব, দোকানপাটগুলো দেখব। তো দেখো চলে এসেছি বাইরে। বুনু গেছিলো কানের তার দাম শুনতে, কি বলবো, এত ছোট ছোট কানের তার, যেটা মানে কি আমরা শ্মশানের মেলায় বা আগের পুজোতে 30 টাকা 40 টাকা করে কিনেছি, মানে কানেরটা দেখে তোমার পছন্দ হবে না, অথচ দাম শুনে মাথায় হাত। বলছে 80 টাকা দাম ছোট, আর ওর থেকে একটু ভালো সেগুলো 130 টাকা 40 টাকা, মানে দাম শুনে জাস্ট অবাক। যত দিন যাচ্ছে এত পরিমাণে দাম বাড়ছে। এই টেডিগুলো খুব পছন্দ হয়েছিল, টেডিগুলোর দাম কমই ছিল, ভালোও লাগছিল। ভেবেছিলাম একটা নেবো, তো আমি ভাবলাম কি পরে আরেকদিন আসলে নিয়ে যাব। পরে আর আসাই হলো না। পরের কাহিনী আর কি বলবো, তোমাদের আরেকটা ভিডিওতেই বলবো। যেখানে ঘুরতে চেয়েছিলাম, এখান থেকে নিতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর কোথায় হলো। তো আমাদের ঘোরা কমপ্লিট, মানে ঘুরতে ঘুরতে আইসক্রিম খেতে চেয়েছিলাম, সারা মেলা ঘুরেছি কিছু না খেয়ে। এখন শেষের দিকে জিজ্ঞাসা করলাম, তো আইসক্রিম কেনা হয়েছিল, আইসক্রিম খাচ্ছিলাম আমরা ওখানে দাঁড়িয়ে। আইসক্রিম খেয়ে দিয়ে আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। জাস্ট ভিড়টা দেখো যে কি পরিমাণ ভিড় হয়েছে। অনেক রাতও হয়ে গেছিলো, কি নেবো বুঝতে পারছিলাম না। তো বাড়ির জন্য কটা মোমো নিয়েছিলাম, সেই মোমো যে এত বিচ্ছিরি হয়েছে মানে খেতেই পারিনি। যাই হোক, তো বাড়ি চলে এসেছি অবশেষে।
তো আমরা তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ক্লান্তির জন্য আর কোনো ভিডিও করা হয়নি, তো এখন করছি। রেস্ট মেস্ট নেওয়া হয়ে গেছে ধরতে গেলে, খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওর সাথে। তো চলো সবাই টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।